নাম পরিবর্তন করলেই কি আমি মানুষটা বদলে গেলাম? আমার নাম যদি আমি অন্য রাখি তাহলে কি আমি অন্য একটা মানুষ হয়ে গেলাম? আমার হাঁটা চলা, আমার কথা বলা, আমার ভাব ভঙ্গি সব কিছু কি নামের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়? একটা মানুষ কি দু বছর পাঁচ বছর পরে আমাকে দেখলে চিনতে পারবে না যে আমি কে? হ্যাঁ বন্ধুরা, এইরকমই কিছু সিন সিনারি আমরা দেখতে পেলাম আজকে শুভ বিবাহ সিরিয়ালে। আজকে সুধাময়ী যে ছিল সে সুধাময়ী নয়, সে আজকে নিজের পরিচয় দিচ্ছে রুক্মিণী হিসাবে। আচ্ছা, একটা মানুষ তো দেখতে একই রকমের আছে, হয়তো টুকটাক চেঞ্জ হতেই পারে বছরের পরিবর্তনে, কিন্তু সে তো এক রূপ, এক রকম চোখ, এক রকম নাক, সব রকমই এক আছে। পরিবর্তনটা শুধু নামেতেই। এইদিকে ফেজ বসু মল্লিক সে রূঢ় এবং মেজাজি হয়ে গেছে এবং অফিসে যায় যে তাদের ভাইদের ওপর যা আগে কোনো দিন কথা বলতো না, বুঝিয়ে সব কিছু ব্যাপারটা মিটিয়ে নিত, এখন তাদের উপর চোটপাট করে, তাদেরকেই তোরা কোনো কাজ পারিস না, তোদের দ্বারা কোনো কাজও সম্ভব নয়, আরও নানা রকমের কটূক্তিকর কথা বলতে থাকে। যদিও তার ভাইরা বোঝে যে আজকে দাদার এই অবস্থা কেন হয়েছে। আজকে তার ফটোগ্রাফার এবং মডেল নির্বাচন করা ছিল এবং যেই সব ফটোগুলো তোলা হয়েছে সেগুলো কারোরই পছন্দ হয়নি, তাই সে তাদের ফটোগ্রাফারকে ফোন করে যে ইমিডিয়েট আসার জন্য। এইদিকে কাকতালীয়ভাবে তাদের ফটোগ্রাফারের আজ আইবুড়ো ভাত এবং সে আইবুড়ো ভাত কালকে বিয়ে। এইবার সুধা তার মেয়ে সেই ফটোগ্রাফারের বাড়িতেই পৌঁছায়। বিশেষ করে সেই প্রমিত যে সেন সুধা যার সাথে থাকে তারই এটি ভাগ্নি এবং সে তার দিদির মেয়েকে সযত্নে নিজেই মানুষ করেছেন, কারণ তার দিদি জামাইবাবু যখন মারা যায় তখন তার হাতে তার মেয়েকে তুলে দিয়ে দিয়েছিলেন। সেই মেয়ে আজকে বড় হয়েছে, সেই মেয়েরই আজকে বিয়ে এবং সেই একমাত্র অভিভাবক যে তার দায়িত্ব নিতে পারবে। সুধাময়ীকেই তাই পুরো বিয়ের দায়িত্বটা দেয়, কিন্তু কথা তো সব জায়গাতেই আছে। তাই ডিভোর্সি মেয়ে যে নিজে সংসার করতে পারে না, সে কিনা অন্যজনকে বরণ করবে, তাকে আইবুড়ো ভাত খাওয়াবে, এটা নিয়ে কথা উঠতে থাকে। সুধাময়ী সেই বিয়ে বাড়িতে এসে পৌঁছায় এবং তাদের সাজানো ডেকোরেশন এবং মেয়েকে যেভাবে খেতে দেয় সে সব কিছু দেখে মনে হয় যেন খুব একটা চেনা চেনা। তাই জিজ্ঞাসা করে যে এই ইভেন্টটা কে অর্গানাইজ করেছে এবং বিশেষ করে যে থালাগুলিতে মেয়েকে খেতে দেওয়া হয় সেই থালাগুলি সুধার যেন খুবই চেনা। তখনই তাদের একজন গেস্ট বলে যে এইটা সুধা ম্যারেজ ব্যুরো থেকে করা হয়েছে এবং তারা তাদের বেস্ট ট্র্যাডিশন আমার এই আয়োজনটা কমপ্লিট করেছে। এইদিকে সুধাময়ী দেখে বলে, সুধা ম্যারেজ ব্যুরো, তাহলে এর দায়িত্বটা কে নিয়েছে? পিছন দিকেই দেখতে পাই তার মাকে। এইদিকে বিজিত এবং যে তার বন্ধু আরেকজন ছিল তাদের সাথে যদিও সুধার দেখা হয় না। এইদিকে সুধার মেয়ে আবার যেয়ে পৌঁছায় তার দিদার কাছে, যে দিদাকে শটান দিদা বলে ডাকে, যে তুমি আমার দিদান তো, আর তোমাকে তো আমি আমি ছবিতে অনেক দেখেছি। এইরকমভাবে যখন কথা বলতে থাকে বলে তুই কি বলে ডাকলি আর কে তোর দিদান আর তোকে কে এটা শিখিয়েছে? বললো আমার মাই আমাকে বলেছে তুমি আমার দিদান, তোমাদের ছবি আমি অনেক দেখেছি। পিছন দিকে সুধা দেখতে পাই তার মেয়ে তার সাথে কথা বলছে। তখনই সুধা তার মেয়েকে আনতে যায়, তখনই তোমাকে জিজ্ঞাসা করে যে তোমার নাম কি? সুধা বলে আমার নাম রুক্মিণী। আচ্ছা, মা কখনো তার মেয়েকে ভুল করতে পারে, ভুল চিনতে পারে? এইদিকে ফমুদ্দুর ফণিমেশ ভাবতে থাকে যে কি হলো দাদার, যে এত বছর কোনো ইভেন্টে যায়নি, সে আজকে হঠাৎ করে নিজের থেকে একটা বিয়ে বাড়িতে গেল।
এইদিকে তেজ বসু মল্লিক যখন সেই তাদের মডেলকে ফোন করে যে আসার জন্য, তখনই সুধা তার কাছ থেকে ফোনটা নিয়ে নেয় এবং বলে, সৌমির আজ আইবুড়ো ভাত, সে কোনো মতেই যেতে পারবে না, তাছাড়া কালকে থেকে ওর বিয়ে, ওর পক্ষে কোনোভাবেই যাওয়া পসিবল নয়। আপনাকেও ইনভাইট করা হয়েছে, আপনি অবশ্যই এসে ওর বিয়েটা সম্পন্ন করবেন এবং আপনি এলে আমরা খুবই খুশি হব। এইবার তেজ বসু মল্লিকের গলাটা খুব চেনা লাগে সুধাময়ীর গলার মতো, তাই সে আর কোনো দিকে না তাকিয়ে বিয়েবাড়িটাতে নিজেই যেতে চায়।